صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। আপন আপন বলো রে মন, কেউ তো তোমার আপন না, যিনি তোমার হবেন গো আপন, তিনি সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের দরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা। আচ্ছা বলেন তো, দুরূদ শরীফ পড়লে অন্তরে শান্তি লাগে কিনা? আমার কিছু ভাইরা আছেন যারা এই দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করে। আমরা গোল দুরূদ শরীফ পড়ি, বেদাতি দুরূদ শরীফ পড়ি, আমরা দুরূদ শিখাই। শত শত বছর ধরে এদেশের ওলামায়ে কেরাম এই দুরূদ শরীফ পড়ে আসছে। কি কথা বলেন, ঠিক না? নতুন করে মাসলা বাতাইতেছে। এই যে দুরূদ শরীফ আপনারা যখন পড়েন তখন অন্তরের এক লজ্জত সৃষ্টি হয়, যেটা আল্লাহর আকাশ থেকে আপনার অন্তরের সাকিনা নাজিল করে। সুবহানাল্লাহ। কেন করেন? আন্তরিকভাবে আল্লাহর হাবিবকে মহব্বত করার জন্য এটা হয়। এশকে রাসূল দুই ধরনের, একটা হলো হুব্বে জাতি আর একটা হলো হুব্বে সিফাতি।
সিফাতি হলো রং, টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি, বাহ্যিক যত সুন্নত আছে এটা হলো সিফাতি। আর আরেকটা হুব্বে রসুলের প্রতি মহাব্বত হচ্ছে, একটা হলো জাতি। এটা একবারে খাস অন্তরের হৃদয় থেকে উদ্গারিত হয়, এটা দেখা যায় না কিন্তু অনুধাবন করা যায়। মহব্বতের জাতি যেটা, এটা দেখা যায় না, এটা অনুধাবন করা যায়। মুসলমান মানেই নবীর উম্মত হিসেবে মহাব্বতের জাতি সবার ভিতরে কাজ করে, কিন্তু আব্দুল ওয়াহাব নজদির ফাঁসাটা গোলামরা এটা ঢেকে রাখার জন্য বিভিন্নভাবে পাইতারা করতেছে। কথাগুলি খুব মনোযোগের সাথে শুনতে হবে। তাদের কৌশলের কোনো শেষ নাই। এক নম্বরে বেদাতি, দুই নম্বরে মাজার পূজারি, তিন নম্বরে নবী যা করে নাই আমরা করবো কে, নানান প্রশ্ন। যত অবান্তর যুক্তি তাদের কাছে আছে, এই যুক্তিগুলি খুঁটে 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 তারা বের করে। উদ্দেশ্য হলো সুন্নিদেরকে ঘায়েল করা, সুন্নিদের হৃদয়ে কষ্ট দেওয়া। আপনি যদি কোনো মানুষকে কষ্ট দিতে চান, তাহলে একটা কথা যদি আপনি বারবার বারবার তার অন্তরে দেন। ধরেন একটা লোক, তার বাবা অনেক দিন আগে একবার একটা খারাপ কাজ করছিল, ধরেন চুরি করছিল, কারো গাছের আম চুরি করছিল। সেই ঘটনাটাকে তিরিশ বছর পরে এসে কয় আম চোরের পোলা। এই যে আম চোরের পোলা, আম চোরের পোলা, এটা বলতে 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 দেখা যায় সমাজে এটা প্রচারিত হয়েছে, এই বেটা আম চোরের পোলা, জীবনে আম চুরি করছেন এমন লোক আছে দেশে খুব কমই আছে। ছোটকালেই করুক আর বড়কালেই করুক আম চুরি করছে, পরের গাছের আম কম বেশি চুরি করে খাইছে, কিন্তু এই লোকটার প্রতি আম চোরের পোলা, আম চোরের পোলা বলতে বলতে সমাজে এটা প্রচার হয়ে গেছে। ঠিক ওহাবিদের মানে একটা শব্দ অস্ত্র হলো আমাদেরকে খালি বলা বেদাতি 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 বেদাতি। আসলে আমরা কি বেদাতি? আমরা হলো অরিজিনাল সুন্নি, ওরা হলো অরিজিনাল বেদাতি। কথা বুঝতে হবে। আল্লাহ কোরআনে ওয়াজ করে। একসাথে সবাই জোরে বলি তো আল্লাহু আকবার। আওয়াজ বেরিয়ে যাবে। একসাথে সবাই আবার জোরে বলি যুবক ভাইরা, আল্লাহু আকবার। আল্লাহর বরত্ব ঘোষণা করার দরকার আমাদের আছে না নাই?
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির الرحمن الرحيم। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم।
আমি শুধু এই আয়াতের ব্যাখ্যাটা করব, তাহলে ওয়াজ বুঝবেন যে অরিজিনাল বেদাতি কারা আর সুন্নি কারা, এই কোরআন শরীফ থেকে বোঝার দরকার। উত্তর দক্ষিণে গেলে খালি কোরআন শরীফ হাতে নিয়ে নাসা, কোরআন থেকে বলতেছি, কোরআন থেকে বলতেছি, কিয়ামতের ময়দানে নবীর কিছুই করার ক্ষমতা থাকবে না। কোরআন ধরে বলতেছি, অথচ মুখে তাদের লম্বা দাড়ি, মুখে তাদের লম্বা চওড়া দাড়ি, মাথায় সুন্দর টুপি, নাম দিছে কোরআনের পাখি। যেই কোরআনের পাখি রসুল চিনে না, যেই কোরআনের পাখি হাবিবে কিবরিয়ার উপরে তার ঈমান এখনো পরিপূর্ণ হয় না, এটা কোরআনের পাখি না, এটা হলো শয়তানের পাখি। মুসলমান, ধোঁকার কোনো শেষ নেই। চর্বি জাতীয় সাবানের উপর লেখা থাকে একশো পার্সেন্ট হালাল, একশো পার্সেন্ট হালাল। ফরমালিন যুক্ত ফলগুলি দেখতে খুব চমৎকার দেখা যায়, এত সুন্দর লাগে মনে হয় খাইয়ে লাগে, কিন্তু ভিতরে ফরমালিন মারা। ফরমালিন ছাড়া কলা বাজারে গেলে কিনবাসে না কেউ, কিন্তু ফরমালিন মেরে যদি কলা বিক্রি করতে যান তো কলা দেখা যায় সঞ্চনা সঞ্চনা, কি টক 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 করতেছে, ওরে কলা রে কলা, কলার বাপ কলা। কিন্তু ফরমালিন ছাড়া লয়ে যান কেউ জিজ্ঞেস না দাম কত রে, পনেরো ঠেয়ালি। দূর এই কলা পনেরো ঠেয়ালি, চেহারা দেখছো ছয় টাকা করে দিবিনি তাই করে। বেড়ায় নিরুপায় হয় শেষ পর্যন্ত ফরমালিনের মধ্যে সুবে যা যা সুবে লয়ে যায়। আমরা বাঙালিদের দোষ আছে, আমরা দোষ আছে, আমরা এক নম্বর চিনি না দুই নম্বর চিনি। লালন একটা গান গাইছিল,
এসব দেখি কানার হাট বাজার, এক কানা কয় আর এক কানারে চলো এবার ভব পারে, ওরে নিজে কানা পথ চিনে না, ওরে ও হবি কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার, এসব দেখি কানার হাট বাজার।
নিজেই তো রসুলের প্রতি ঈমান নাই, হেতায় কোরআন কোরআন মেলা হয়ে গেছে, কোরআনের জন্য জীবন দে। আরে বেটা, কোরআনের জন্য তুই কি জীবন দিবি? আল্লাহকে আমার নবীর জন্য জীবন দে। সুবহানাল্লাহ, বাজ্যা কর অহন কয়ে লাভ কি করে? না, শেষ করার দরকার। যত পেটে ক্ষুধা থাকবে তত ভালো, বেশি খাইয়ে পেটটা বেশি মোটা হয়ে যাবো, সমস্যা। আবার একটু ঠান্ডা লাগছে ঘোড়ার ডিম, এটা একটা লাগিয়ে থাকে, এক এক জায়গার পানি আর এক জায়গার বাতাস শুট হয় না। উত্তরে গেলে ঠান্ডা, দক্ষিণে গেলে গরম। ঢাকা এলে তো মোটামুটি ফ্যানই চালান যায়, যন্ত্রণার শেষ নেই।
আরে মুসলমান ভাইরা, আসলে সুন্নি কারা এটা আমাদের বোঝার চরম দরকার, দারুণ বড় দরকার। আমরা কি আসলে অরিজিনাল বেদাতি না আমরা অরিজিনাল সুন্নি, এটা আমাদের বোঝা লাগবে। আমার দেশের কিছু ব্যাক্কেল মুন্সি মৌলবী অর্ধ কানা আছে, তারা বলে তোমার মাথায় টুপি নাই, তোমার মুখে দাড়ি নাই, তুমি কিসের সুন্নি, তুমি সুদ খাও, তুমি কিসের সুন্নি? আসলে সুদ ঘুষ খাওয়াটা সুন্নির কোনো পরিচয় না, আর টুপি দাড়ি দেওয়াটাও সুন্নির কোনো পরিচয় না। সুন্নির পরিচয় হয় তার আকীদায়, তার ঈমানে। আকীদা যদি সঠিক না থাকে সে সুন্নি হতে পারবে না। আকীদা যদি সঠিক হয় তাহলে সে অরিজিনাল সুন্নি। কথা বলেন ঠিক না বেঠে?
বুঝাইতেছি, বুঝবেন। ইয়াজিদের মুখে দাড়ি ছিল নি, মাথায় পাগড়ি ছিল নি, নামাজ পড়তো নি, তাও কি সাহাবীর ছেলে? চারটিখানি কথা না। কারবালার প্রধান যে সেনাপতি ছিল তার নাম ছিল আমর। আমর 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 বিন সাদ, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে। আর সাদ বিন আবি ওয়াক্কাসকে জানেননি? দশ সাহাবীর এক সাহাবী। কয় সাহাবী? দশ সাহাবী কারা? আশারায় মুবাশশারা, যারা দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এই আশারার দশ সাহাবীর এক সাহাবীর নাম হলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু
আনহু। তার ছেলে আমর বিন সাদ, সে হলো কারবালার প্রধান সেনাপতি। কি ভাবতেছে? বড় হুজুর দেখলে মনে করতেছেন জান্নাতে আপনার লয়ে যাবো কেন? হুজুরের ল্যাংটা করে ফেরেশতারা ফিরে। যদি আল্লাহর হাবিবের প্রতি ঈমান ঠিক না থাকে, কথা বলেন ঠিক না? বড় হুজুর আর মাইজে হুজুর, সাইজে হুজুর, ছোট হুজুর, দলা হুজুর আর কালা হুজুর, এইগুলো খুঁজতে হইতেন না কিয়ামতের ময়দানে হারিকেন করে। শোনেন মুসলমান, আমর বিন সাদ আল্লাহর হাবিবের একজন আশিক সাহাবীর সন্তান আজকে আসছে কারবালার প্রধান সেনাপতি হয়ে ক্ষমতার লোভে, টাকার লোভে কাকে হত্যা করার জন্য? তিনি অন্য কেউ না, তিনি সাইয়্যিদুশ শুহাদ, তিনি হযরতে হযরতে ইমাম হুসাইন, যার সম্পর্কে আল্লাহর নবী বলেছেন আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান আর হুসাইন দুইজন হলো জান্নাতের যুবকদের সর্দার। জান্নাতের যুবকদের সর্দারকে হত্যা করার জন্য আজকে একজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর সন্তান হয়ে টাকার লোভে, ক্ষমতার লোভে, মুখে দাড়ি, মাথায় পাগড়ি, কপালে সেজদার চিহ্ন, নামাজের চিহ্ন, তারপরে কি হবে? অন্তরে আল্লাহর হাবিবের প্রেম না থাকার জন্য এই মানুষগুলি টাকার পিছনে তারা পড়ে যে তাদের ঈমান একিন দুনিয়া আখিরাত ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? কি মনে হয় আমাদের দেশে মোল্লা বিক্রি হয় না? মোল্লা বিক্রি হয়। মামু দিলে মোল্লা শেষ, মামু দিলে মোল্লা গুল্লাই জায়গা, টাকা খালি কায়দা মতো হামদাই দিবি, অসুবিধা নেই, তালাকের ফতোয়া ঘুরাই দেবো, চিন্তা করিস না। কত সিস্টেম আছে, একটা সিস্টেম ঢুকাই দিব দেখি।
এ মুসলমান, যদি দাড়ি আর টুপি আর বংশ সাহাবীর পরিচয় যদি সুন্নি হওয়া যায়, তাহলে বলেন আমর বিন সাদের দোষ কি ছিল? সেও তো জান্নাতি। বুকে হাত দিয়ে বলুন, চার দিন
আমরা অনেক দেখেছি বিরাট বড় দাড়ি, ঘরটা একটা মুড়ি দিয়ে বইরিছে, মনে হয় নতুন বউ। আমি আপনার দেখা মাঝে মধ্যে দেখাই, মাঝখানে এইভাবে দেয়, সিস্টেমটা খুব ভালো। হম, মাঝখানে আয়রন করে এখানে কি ভিতরে মনে একটা ক্লিপ ক্লিপ আছে, বাপ একটা দিব, মনে হচ্ছে নতুন বউ একটা বিয়ে করে নিয়ে এসেছি।
কেউ খারাপ দেখা যায়? শাইখে মাদানী সাহেব, এ আমার দিকে তাকায়, কি যে ভাব লইছে, ভাবলে কি চিন্তা করি, বাবারে কত বড় হুজুর। শোনেন, আমি আপনাদেরকে একটা ওয়াজ শোনাই। নমরুদে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে ফালাইল। এখন আগুনের মধ্যে ফালানোর জন্য যে আগুন জ্বালাইছে, কয়েক কিলোমিটার দূর থেকে আগুনের কাছে যাওয়া যায় না। প্রায় চল্লিশ হাজার মন লাকড়ি জ্বালাইছে এক ইব্রাহিমকে পুরানোর লাগে, যে ফালাই দেবো ঘুরে শেষ। এখন লোকেরা বললো এই ইব্রাহিমকে ওই আগুনের মধ্যে ফালাইতে হলে এক কাজ করেন, মিনজাবিন আনে। মিনজাবিন হলো আগের যুগে যুদ্ধ করার জন্য বড় বড় বিল্ডিং এ পাথর মারার জন্য এক ধরনের অস্ত্র ছিল। ওই মিনজাবিনের ওই মিনজাবিনের উপরে বসে খোদার খলিলকে আগুনের মধ্যে যখন ফালাইতে যায়, আমার আল্লাহ বললেন, ওহে জিবরাইল, তোমার নেতৃত্বে তোমার নেতৃত্বে কয়েকজন ফেরেশতা নিয়ে মিনজাবিনের রশি ধরে বসে থাকো, যেন আমার খলিলকে আগুনের মধ্যে ফালাইতে না পারে। আল্লাহর জিবরাইল মিনজাবিনের রশি ধরে বসে আছে, এই যে টানা টানে মিনজাবিন উঠে না। নমরুদে কয়, কি হইল রে, ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে না, কারণ কি? তখন ইবলিস, বাপের নাম হলো খবিস, মার নাম হলো নীলবিস, দাদার নাম হলো হামুস, চোদ্দ গোষ্ঠীর নাম কয়ে দিয়ে যায়। জিন জাতির মধ্যে ছিল ইবলিস, মানবের আকৃতি ধরছে, সুন্দর লম্বা চওড়া দাড়ি, সাদা পিরপিরা দাড়ি, লাঠি একটা ভর করে আসছে ইবলিস। নমরুদের নমরুদের যেখানে বসে নমরুদ মিটিং করে, মিটিং হাউস, এই হাউসের ভিতরে সামনে দরজার সামনে যে দাঁড়াইছে, নমরুদকে আপনি কেডা? তখন ইবলিসে কয়, আনা শাইখুল আলা, আনা। তাহলে সব শাইখ কিন্তু অরিজিনাল শাইখ না, এর ভিতরে ডুপ্লিকেটও আছে। কি কথা কল কেন? ইবলিসের খালাতো ভাই আছে, খুব সাবধান। খালি ঘন্টা মুড়ি দিলে মনে করেন এটা বিরাট বড় শাইখ, এটার ভিতরে শয়তানও আছে। আল্লাহর কসম করে বলি, রসুল পাকের রওজার পাশে যখন যাবেন তখন দেখবেন এরকম ইবলিসের এইরকম কিছু শায়েখ আছে, আইসা দৌড় এসে ইয়া হাজি ইয়াল্লা বেদা ইয়াল্লা রূহ ইয়াল্লা রূহ চিল্লায়।
মুহাম্মদ রাসূলুল্লাহ কাদ মাতা, ওমর কাদ মাতা, উসমান কাদ মাতা। মুহাম্মদ মরে গেছে, ওমর মরে গেছে, উসমান কি হযরত আবু বকর মরে গেছে। ইয়াল্লা রূহ, হাজি সরে যাও, ইয়াল্লা বেদা, ইয়াল্লা বেদা, ইয়াল্লা রূহ, ইয়াল্লা রূহ, সর সর হাজি সর সর, মুহাম্মদ মরে গেছে, এখানে কি করবার আইছো? মুহাম্মদ মরে গেছে। বাঙালিরা অনেকে তার বিচার বিপুর একদিন বুঝে টুঝে না, হ্যাঁ কয় কি দেখি কয় না কয় সিরিয়াইতেছে, কিন্তু বুঝাইতেছে মুহাম্মদ মরে গেছে, তুই মুহাম্মদের কাছে আইছিস কে? দূরে যা, তুই কাবার দিকে যা। আমরা সুন্নিদের বিশ্বাস হলো আমাদের নবী কাবারও কাবা, কথা বলেন ঠিক না বেঠিক? আমি কাবার কাবাকে পিছনে ফেলে কাবার দিকে তাকিয়ে দোয়া করব, এমন বেয়াদব উম্মত আমরা হইছি। কিন্তু বড় আফসোস হলো সত্য, আপনাকে জোর করে ঘুরিয়ে দিবে, না হয় ঘাট ধাক্কিতে ধাক্কিতে রজস্বল থেকে বের করে দিবে। আমি নিজের চোখে দেখছি কতজনকে ঘাট ধাক্কায় বের করে দিচ্ছে। এ ভাই আমার, গভীর মনোযোগ লাগান। আল্লাহর হাবিবের মহাব্বত অন্তরে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার হবে না। এটাই মূল বক্তব্য। হাবিবি কিবরিয়ার প্রতি তার তাজিম থাকতে হবে। আল্লাহর হাবিবের কোন বিষয়কে ছোট করে দেখা যাবে না, নবী পাকের কোন বিষয়কে ছোট করে দেখা যাবে না, ছোট করে দেখা যাবে না। বাবা মুসলমান, গভীর মনোযোগ দিয়া শোনেন। ও মুসলমান, ভালো করে শোনেন। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন। কিয়ামতের ময়দানে একদল মানুষের চেহারা থাকবে উজ্জ্বল, দেখতেই বোঝা যাবে তারা আল্লাহর জান্নাতি। তারা কারা, তারা কারা, এর পরিচয় দিতে যাইয়া হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ওহুম আহলে সুন্নাহ ওয়াল জামাআ, তারা অন্য কেউ না, তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
আমার দেশের কিছু ব্যাক্কেল মুন্সি আছে, আমি মুসলমান কিসের সুন্নি আর কিসের ওয়াহাবি? এই কানার ঘরের কানা, ভালো করে কোরআন শরীফ পড়ে নিস। রে কানার ঘরের কানা, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতে যাবে, এটা আমার বক্তব্য না, এটা স্বয়ং মালিকের বক্তব্য। কি কথা বলেন? যেই মালিক এই দুনিয়ার ভিতরে আমাদেরকে সৃষ্টি করেছেন ওই মালিকের বক্তব্য। কিয়ামতের ময়দানে যারা জান্নাতে যাবে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত। আর এই মালিকের বক্তব্য যিনি ব্যাখ্যা করেছেন, তাফসীর করেছেন,
দুনিয়ার সব মুফাসসিরকে যদি এক পাল্লায় দেন আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার জুতা মোবারক যদি আর এক পাল্লায় দেন, উনি রইসুল মুফাসসিরিন, উনার জুতার ওজন বেশি হয়ে যাবে, দুনিয়ার সব মুফাসসিরদের ওজন কমে যাবে। কারণ উনি ছিলেন রইসুল মুফাসসিরিন, আল্লাহর হাবিবের আপন চাচাতো ভাই হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে। তিনি তাফসীর করতেছেন জান্নাতি দল কারা, জান্নাতি দল কারা, জান্নাতি দল কারা, জান্নাতি দল কারা, কিয়ামতের ময়দানে কাদের চেহারা নূরানি হয়ে থাকবে। ওহুম আহলে সুন্নাহ ওয়াল জামাত, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা সুন্নি, তারা সুন্নি, তারা সুন্নি। এই জন্য আমরা সুন্নি যারা আছি, আমরা নিজেদেরকে সুন্নি বলতে পছন্দ করি। আমরা সুন্নি, আমরা সুন্নি, আমরা সুন্নি। কিয়ামতের ময়দানে আমরা নাজাত প্রাপ্ত দল। আওয়াজ তুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
ভয় আছে? আছে। আমরা যদি ভয় পাই তো ভয় তো ওলি আল্লাহর হওয়ার কথা। আমরা যদি বেহক হইতো তো উনরা বেহক হওয়ার কথা। এরপরের আয়াতে আল্লাহ কি বলেন দেখেন,
ইয়াউমা তাসয়াদ্দু উজুহুন, আরেক দল মানুষ থাকবে,
তারা কারা? যাদের চেহারা মলিন হয়ে থাকবে। তারা কাফেরদের অংশ না, ইহুদিদের অংশ না, খ্রিস্টানদের অংশ না, শিখদের অংশ না, বৌদ্ধদের অংশ না, সনাতনদের অংশ না। তারা কারা? তারা মুসলমানদের একটা অংশ, তাদের চেহারা মলিন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন তারা কারা? ওহুম আহলি বেদআ ওয়াল গুমরা, তারা আহলে বেদাতি দল, গুমরাহি দল, তারা বেদাতি, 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 বেদাতি।
এবার বেদাতি কারা বুঝাইতেছি। আমরা রে কই আমরা মিলাদ করি হেললে আমরা বেদাতি, বেদাতিরা মিলাদ করে খালি সিন্নি খায়, সিন্নি খায়। আরে কানার ঘরের কানা, আল্লাহ আমরা কপালে গরু জবাই করে গরু বিরিয়ানি আল্লাহ আমরা কপালে রাখছে, আমরা খাবো, তোরা খালি চাই চাই দেখবি। রিজিকের মালিক কে গো ভাই?
আল্লাহ। তো বিরিয়ানি বরাদ্দ করছে আল্লাহ। হাবিবে কিবরিয়া দুনিয়াতে আসছে, এই খুশির কারণে আমরা মিলাদের মাহফিলের ইন্তজাম করছি। আমরা বিরিয়ানি খাই, তোর চোখ টানাই কে? তুই কাঁদছিস কেন?
ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহ বলেন আমি যাকে খুশি তাকে অগণিত রিজিকের মালিক বানাই। এই যে সুন্নিরা সারা জীবন মিলাদের মাহফিলে এই যে তাবারক খাইলো খাওয়াইলো,
সুন্নিরা কি গরিব হয়ে গেছে বাবা?
এইবার চিন্তা করেন, গরিব হন না। এই জন্য আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি কে? উনি এমন একজন বিশ্বের খ্যাতনামা মুহাদ্দিস। ওনার একটা হাদিসের কিতাব আমার ঘরে আছে, নাম জামিউল আহাদিস। ষাট হাজারের মতো হাদিস এই কিতাবে লেখা। মারহাবা। উনি সেই মুফাসসির যিনি আল্লাহর কোরআনের প্রত্যেকটা আয়াতকে নবীর হাদিস দিয়ে ব্যাখ্যা করেছেন। আরো জোরে, আরো জোরে। ওনার জুতা টানার মতো মৌলভী বাংলাদেশে পৃথিবীতে দু একটা আছে। হ্যাঁ, উনি কোরআনের আয়াতকে রাসূলের হাদিস দিয়ে তাফসীর করছেন মিয়া। প্রত্যেকটা আয়াতকে রাসূলের হাদিস দিয়ে ব্যাখ্যা করছেন। তাহলে ওনার জেহেন কত বড়! ষাট হাজার হাদিস একটা কিতাবের মধ্যে লিখছেন, তার জেহেন কত বড়! ওনাকে ওনার ছাত্র জিজ্ঞেস করল, উস্তাদ মুতাবার, আপনি দুই লক্ষ হাদিস কেমনে বলতে পারবেন? বলে সূরা ইখলাস যেমনে বলতে পারি, দুই লক্ষ হাদিস আমি এরকম মুখস্থ বলে দিতে পারি। ওনার মতো মৌলভী, ওনার মতো আল্লামা দুই একটা বাংলাদেশে আছে। হ্যাঁ, ওনার মতো আল্লামা মিলাদের মাহফিলের কিতাব লিখেছেন হুসনুল মাকাসিদি ফি আমালিল মাউলিদি। এখানে মিলাদের তাবারককে তিনি মুস্তাহাব বলেছেন, মুস্তাহাব বলেছেন, উত্তম খোরাক বলেছেন, উত্তম খাবার বলছেন। আর আমরা দেশের এক আল্লামা সাল্লামা হ্যাঁ একটা গু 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 পাগল ছাগল কত দেশে আছে আল্লাহ। এই জন্য লালন একটা গান গেছে, কমু বেটা লালন যদি আপনার দলের না, কিন্তু গানটা গেছে ভালো। তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাঠির ওই নৌকা খানি, রূপকাঠির ওই নৌকা খানি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেদ কাফের তারা এ দুনিয়া। এই কথা বলে মুসলমান নবীর মিলাদের পক্ষে কিতাব লিখেছেন আল্লামা ইমাম সুয়ুতি, মিলাদের পক্ষে, মিলাদুন নবীর পক্ষে, মিলাদের পক্ষে, তাবারকের পক্ষে ফতোয়া লিখেছেন, কিতাব লিখেছেন মিলাদের পক্ষে, তাবারকের পক্ষে।
আজ থেকে ছয়শো বছর আগে নবীর মিলাদের পক্ষে কিতাব লিখেছেন তিনি। আমার রসুলকে পঁচাত্তর বার তিনি স্বপ্ন দেখেছেন, পঁচাত্তর বার। কতবার? আচ্ছা বলেন, উনি যদি এত বড়ই বেদাতি হয়, আবার নবী তারে স্বপ্ন দেখাইল কে? মিলাদ পড়ে যদি আমরা বেদাতি হই, তাহলে যে মিলাদের পক্ষে ছয়শো বছর আগে কিতাব লেখছে সে হাফিজুল হাদিস, দুই লক্ষ হাদিস মুখস্থ ছিল। ওনার উস্তাদ যিনি ছিলেন তিনি ইমাম ইবনে হজর আসকালানি, তিনিও দুই লক্ষ হাদিসের হাফিজ। ওরে বাবা, ওনার এমন কোন কিতাব নাই যে কিতাব থেকে আমাদের হাদিস বুঝতে হলে দলিল না দেওয়া লাগে। হাদিস বুঝতে হলে ইমাম হজর আসকালানির কিতাবের দলিল দিতেই হবে, না দিলে উপায় নেই। কোন বাপের বেটা নেই বাংলাদেশে, সারা দুনিয়াতে। হাদিসের মান নির্ণয় করতে হলে ইমাম হজর আসকালানির তাকরিবুত তাহযিব, আল ইসাবা ফি তাময়িজ সাহাবা, এরকম যতগুলি ওনার কিতাব আছে সব কিতাবের ডকুমেন্ট হাজির করতে হবে। শোনেন, কিতাব হইতাম হইলাম তো, এই যে ওনার ছাত্র মিলাদের উপরে কিতাব লেখলেন, তো যদি মিলাদ আর মিলাদের পায়খানা এত গুই হয় আর নাপাক হয় আর বেদাত হয়, তাহলে আল্লাহর নবী ওনার পঁচাত্তর বার স্বপ্ন দেখাইল কে? কি প্রশ্ন আসে না? তার মানে বোঝা গেল আল্লাহর রসুলের দপ্তরে মিলাদের বিষয়টা নবীর কাছে পছন্দ ছিল বিধায় উনি কিতাব লেখার পরেও আল্লাহর নবী তার সাথে দিদার দিচ্ছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমরা দেশীয় মোল্লা সুল্লা টুল্লা ফুল্লা এটি কি করলো না করলো দেখার সময় আছে? বুড়া আঙ্গুল দেয়, এগুলো দেখার সময় নেই, টাইম নেই। হাতি রাস্তা দিয়ে হাঁটবে, কুত্তা গেউ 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 করবে, ওতে হাতির কিছু যায় আসে?